স্বাধীন অনুভূতি ভালো হইছে যে আমার ভাইয়ের প্রথম শহীদ হওয়ার কারণে ছাত্ররা যে অনুপ্রাণিত হয়া এইভাবে একটা স্বৈরাচার সরকার পতন ঘটাইলো, এটাতে ভালো হইছে অনেক মা।
দর্শক, আপনারা হয়তো জানেন যে যেখানে আবু সাঈদ ভাই আমাদের মারা গেছে সেই চত্বরে কিন্তু আমি এই মুহূর্তে আছি। তো এখানে এসে আমি যে ওনার বোনকে পাবো আসলে
আসছি ভাইকে স্মরণ করার জন্য, আবার কাজও আসছিল।
তো আপনি কি আমাদের ইউনিভার্সিটির ভিতরে গিয়েছিলেন?
হ্যাঁ, গিয়েছিলাম।
দর্শক, আসলে উনি কথা বলতে পারতেছে না, আসলে যার যায় সেই বুঝে। তো আসলে উনি অনেক কি বলবো, ওনার মুখের ভাষায় আসতেছে না কি বলবে। তো আমি এসে ওনাকে পেয়ে আমিও আনন্দিত যে ওনার মতো লোক বা আবু সাঈদ ভাইয়ের পরিবার সদস্যকে আমি একজনকে পেয়েছি এই জায়গায়, আসলে আমি আনন্দিত। এবং যারা ভিডিওটা দেখছেন এবং তাদের পাশে দাঁড়াবেন, এই বোনদের এবং এর ফ্যামিলির দায়িত্ব আমাদের অনেক ইউনিভার্সিটির ভাই এবং অনেক লোকজন নিচ্ছে, সংস্থা নিচ্ছে। তো আপনার যে বর্তমান আপনাদের দায়িত্ব কে কে নিচ্ছে একটু বলা যাবে?
আমার এগুলো খেয়াল নেই। কে কে নিছে?
খেয়াল নাই?
না ভাইয়া, আমি এটা
তো আপনার এখন তো বাংলাদেশ স্বাধীনের মতো একটা, মানে ৭১ শেষ হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ,
এখন ৭১ যেমন স্বাধীন ছিল, এখন ২৪ স্বাধীন হয়ে গেছে। তো আপনার এই স্বাধীন অনুভূতি কি, আপনাদের দর্শকের উদ্দেশ্যে কি বলার কিছু আছে?
হ্যাঁ। স্বাধীন অনুভূতি ভালো হইছে যে আমার ভাইয়ের প্রথম শহীদ হওয়ার কারণে ছাত্ররা যে অনুপ্রাণিত হয়া এইভাবে একটা স্বৈরাচার সরকার পতন ঘটাইলো, এটাতে ভালো হইছে। অনেক মা তার সন্তানকে হারাইছে, এইটার একটা ন্যায্য বিচার চাই, এইটাই এখন চাওয়া আমাদের।
আসলে এই বোনের মুখ থেকে যা শুনলাম যে আমাদের ন্যায্য দাবি এবং ন্যায্য বিচার এখনো কিন্তু তারা চাচ্ছে। এই আবু সাঈদ ভাইকে যারা হত্যা করছে তাদের বিচার কিন্তু সে চাইতেছে। তো আসলে এই ছিল আমার কথা। আর আমি আপনাদেরকে ভার্সিটি পর্যন্ত একটু দেখানোর চেষ্টা করব। তো আপু ভালো থাকবেন, হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম।